একটা লাইটে দেখো কত লাইট। ও কি করছে বলতে পারবে ওই লোকটা? লোকটা কি করছে বলতে পারবে? না, পয়সা কুড়াচ্ছে। আরে না ইয়ার, ওর দড়ি আছে অনেক, ওদের চুম্বক বাঁধা আছে, ও ফেলবে আর টেনে টেনে তোলে।
ঠিক আছে চ। আচ্ছা।
হ্যাঁ, নৌকা। নৌকা দেখতে পেয়েছো তুমি? নৌকা দেখতে পেয়েছো? মশা, খুব মশা। একটা প্লেন উঠছে, বুঝতে পারছো? ওই দেখো। হ্যালো ফ্রেন্ডস, যারা আছো দেখো, আমি কিন্তু এসেছি নদীর পাড়ে ঘুরতে এসেছি উলুবেড়িয়ায়। তোমাদেরকে বলেছিলাম যে আসবো, এই জন্য এসেছি নদীর পাড়ে। এই দেখো, দেখেছো নদীর পাড়ে এসে লাইভ করছি। কালকে রাতেও লাইভ করতে পারিনি, আর আজকে তো সকালেও করতে পারিনি, কারণ আমি গেছিলাম ব্যাংকে, সময় পাইনি। তো যারা লাইভ দেখছো দেখো, এই দেখো কালী মন্দিরটা, যারা চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, দেখেছো কালী মন্দিরটা? আর আমি কিন্তু, তুমি এসেছো? হ্যাঁ আমি এসেছি, কাল রাতে এসেছি। আমাকে বললে না, আমি তো কারোর সঙ্গে কথাই বলতে পারিনি। যেখানে আছি দিদিভাইয়ের রুমে, ওখানে নেটওয়ার্ক খুব প্রবলেম, এই জন্য তো লাইভ ভিডিও কিছুই করতে পারিনি, সারাদিন ভিডিও করতে পারিনি। অবশ্যই ছিলাম না, ব্যাংকে গেছিলাম। আর কি বলবো, আর এই ঘুম থেকে উঠে বেরিয়েছি, বেরিয়ে আর এসেছি। এই দেখো নদী। যারা লাইভ দেখছো আশা করি একটু শুনতে অসুবিধা হবে, কারণ এখানে অনেক আওয়াজের মধ্যে লাইভ, অবশ্যই তোমাদের শুনতে অসুবিধা হবে। দেখো নদীরটা, দেখেছো?
এই যে লঞ্চটা দেখেছো আসছে, ওটা লঞ্চ, ওই দেখো আশিপুর থেকে ওইখানটায় আসবে। দেখো লঞ্চটা যাচ্ছে। আমি আগে ছিলাম বিকালে, আমি গিয়েছিলাম বিকালে। ও সরি, আমি কি করে জানবো, তুমি তো SMS ও করোনি। তোমাকে তো আমি বলেছিলাম যে আমি যাব, তো SMS করোনি। তো যারা লাইভ দেখছো, আজকে কিন্তু নতুন জায়গা, পুরো নতুন অভিজ্ঞতা। আজকে কোনো পশ্চিম বর্ধমানে নেই, আজকে হাওড়া জেলায় আছি, হাওড়া জেলার থেকে লাইভ হচ্ছে। আমি উলুবেড়িয়া নদীর ধারে আছি, দেখেছো দিদিভাই? দেখো কত জোরে যাচ্ছে। আর আমরা যখন দক্ষিণেশ্বরে গেছিলাম কত ঠেলে ঠেলে যাচ্ছিল, এটা দেখছো কত স্পিডে যাচ্ছে। তুমি থাকবে কালকে? হ্যাঁ আমি কালকে কেন, আমি সানডেতে ঘরে যাব, পরের রবিবার বাড়ি যাব। আমি পরের রবিবার বাড়ি যাব। তুমি আমার যে লাস্ট ভিডিওটা আছে, লাস্ট শর্ট ভিডিওটা আছে, ওইখানে গিয়ে কমেন্টে তোমার নাম্বারটা দিয়ে দাও, ঠিক আছে? আমার যে লাস্ট ভিডিওটা আছে, কোন নদীর ঘাটে গেছো এটা? এইটা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি নদীর ঘাটে আছে, উলুবেড়িয়া কালীবাড়ি নদীর ঘাটে। দেখো, এই দেখো কালীবাড়ি, উলুবেড়িয়া কালীবাড়ি নদীর ঘাটে আছি, দেখতে পাচ্ছ? এই দেখো। বিপ্লব সাহা বলছে কোন নদীর ঘাটে আছে? আমি উলুবেড়িয়া কালীবাড়ি নদীর ঘাটে আছি। এই দেখো মন্দিরটা, দেখেছো? যারা আমার লাইভ দেখছো, আজকে আমি আমাকে দেখাচ্ছি না, আমি আজকে দেখাচ্ছি প্রকৃতি। দেখো নদীর ধারে আছি, অবশ্যই অন্ধকার, তবুও কিছুটা হলেও দেখা যাচ্ছে। ওই দেখ, ওই পারটা হচ্ছে সিএসির আলোটা জ্বলছে, দেখেছো? নাম্বার এটা দেওয়া যায় না। আরে ওইখানে নাম্বারটা দাও, আমি নিয়ে তোমাকে বলবো, আর আমি ডিলিট করে দেবো। দিদিভাই দেখো এতক্ষণে এত দূর এলো ওই যেটা উড়োজাহাজটা।
তো দেখো আমার কিন্তু লাইভ খুব প্রবলেম হচ্ছে, জিও নেটওয়ার্ক এখানে মনে হয় খুব প্রবলেম। কি গেল এখন ঢেউ দিচ্ছে? হ্যাঁ, কিসের জন্য ঢেউটা এখন যা ঢেউ দিচ্ছে দেখবো না, ঢেউ, হ্যাঁ ঢেউ দিচ্ছে, দেখো ঢেউ দিচ্ছে দেখো। তবে মশা ছোট ছোট, প্রচন্ড মশা। দেখেছো ঢেউ দিচ্ছে, দেখেছো? দেখো আমি এসেছি আর পুচু এসেছে, ওর বাপি কিন্তু আসেনি। এই দেখো আমি এসেছি আর পুচু এসেছি, দেখেছো? এই দেখো পিছনে নদী, খুব মশা বলো বাবা, এখানে খুব মশা। তোমায় কামড়াচ্ছে? মশা কামড়াচ্ছে? যারা লাইভ দেখছো আজকে কিন্তু পুরো নতুন জায়গায় লাইভ হচ্ছে বন্ধুরা, একটু ভালো করে শোনো, দেখবে যে নদীতে ঢেউ দিচ্ছে। দেখো মামা নদীটা কুকুরটা নেমেছে দেখো জল খেতে, দেখেছো? ভেলোটা কেমন নেমেছে, ভেলোটা মাছ ধরতে নেমেছে। হুম, না উড়োজাহাজটা কোথায় গেল? উড়োজাহাজটা কোথায় গেল? কোথায় গেল? আসছিল বলো তো কোথায় গেল? দেখো ভেলোটা কি করছে বলো তো, ভেলোটা কি করছে? হ্যালো বন্ধুরা, যারা লাইভ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। আজকে আমি আমাকে দেখাতে পারছি না, দেখাচ্ছি না, পারছি না বলবো না, দেখাচ্ছি না, তবে আমার সাউন্ড তোমরা শুনতে পাবে না, কারণ এখানে কালীবাড়িতে মনে হচ্ছে আরতি হচ্ছে, এই জন্য। জানো এই জায়গার অনেক স্মৃতি আছে, অনেক গল্প আছে। এই জায়গায় না আমি ফার্স্ট টাইম আমার হাজবেন্ডের সঙ্গে দেখা করেছিলাম এই জায়গায়, আমাদের প্রথম দেখার জায়গা এটা।
পড়ে যাবে, পড়ে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া। 7টা। চলো, কই যাবো? মন্দিরটা দেখবে না? আরতি হচ্ছে, চলো না। আরে কি খৈনি পাকিয়ে যায় নাকি? খ্যাপা আছে। দেখেছো নদীটা, দেখেছো? হ্যাঁ চলো। এটা কিসের কাঠ বলো তো? মরার কাঠ। কুড়িয়েছে, এই যে মরার কাঠ। কি কি বলো জিজু? এইখানে বিকেল বেলা এসে বসো, বিকাল তবে জায়গা। তুমি তো এখন রাইট ডিউটি। ওইখানে জাম গাছ আছে ওইখানে। ওই যে বাঘগুলো রাখবে না দিদি ভাই, ওই জন্য দেখো রাখা যায়। মাসিমা কবে নীল ষষ্ঠী? 4 তারিখ। আজ ক তারিখ? বাংলার 4, আজকে 4 তারিখ। 4 তারিখ হবে। আজকে বাংলার ক তারিখ? মানে দেরি আছে। এই শুক্রবার।
আর 12 তারিখ 4 তারিখ হবে কি করে? 12 তারিখ 4 তারিখ ওরকম
সেটাই তো বলছি,
না না, ওটা শনিবার।
ইংরেজি 12 তারিখ হতে পারে, কিন্তু বাংলার 4 তারিখ
সেটাই তো বাংলার তো হবে না।
অনেক বেশি হয়ে যাবে। আর আমার যতটা মনে হচ্ছে মেয়ে বলছিল শুক্রবার যাচ্ছে, শুক্রবারই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, 14 তারিখে পয়লা বৈশাখ ঠিকই বলেছে। হ্যাঁ, 12 শুক্রবারই।
হ্যাঁ ওই দেখবো না বাবা, এইগুলো দেখার জন্য।
সাধু ঘরে রয়েছে তো?
কি কত ফুচকার দোকান গো।
আমাদের ছাতু মুড়ি খেতে নেই, তোমরা চড়ক পুজোয় ছাতু মুড়ি খাবো, আমি তো ছাতু মুড়ি খাবো না, ভাত খাবো না।
আরে সকালে রুটি খায় না, ছাতু মুড়ি খায়, দুপুরে ভাত খাবে না।
আমি তো ভাত খাবো না, আমি তো উপোস করি।
চড়ক 13 তারিখে কি দিচ্ছে? 13 তারিখে দিচ্ছে তাহলে 13 তারিখ।
12 তারিখ। আমি ঘুগনি খাবো, আমি ঘুগনি খাবো, আমি ঘুগনি খাবো। দাও আমাকে ব্যাগ দাও, আমাকে ব্যাগ দাও, আমাকে ব্যাগ দাও।
হ্যাঁ পুজো আয়।
না না, হ্যাঁ জল দিয়েই খাবে। বাবু তুইও ফুচকা খেতে শুরু করে দিলি এই বয়সে? ওকে আলুটা দিও না, শুধু জলটা খাও, খেয়ে ভেঙে দাও। কেমন করেছে?
এখন আলু
কেমন করেছে? 10 টাকায় কটা দাদা? করে সব আমি খাই না, ও ফুচকা খাচ্ছে। তাহলে আর দিতে হবে না, এই তো আছে। হ্যাঁ
লঙ্কাটা ফেলে দিতে বলছি।
লঙ্কা না, এটা ধনে পাতা আছে।
লঙ্কা
হ্যাঁ দেখো এইগুলোর বেলায় কোনো প্রবলেম নেই।
বলছি, ওটা কি লঙ্কাই খাবো। আর এমনি তো চিকেন ঝাল না ভালো? হুম, বলে দাও ভালো,
বলে দাও ভালোটা, বলে দাও সুন্দর, বলো হাতটা দিয়ে দেখাও, দেখো বলো সুন্দর।
খুব ভালো না?
আর চলবে, আর চলবে, আর চলবে বলছে।
হবে খাবে।
হয় আলু না, শুধু জল দিয়ে। ওরে ভগবান, তুই সব পারিস, তুই সব পারিস।
দেখো একটু ভালো জিনিস দিলে খায় না। হ্যাঁ দিদি ভাই, দেখো কেমন ধরে আছে পাতাটা। আর না, জলটা কি তুমি খাবে? তুমি খাবে জলটা? দেখো দেখো দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, এ থেকেই হয়ে যাবে।